রফিক রাজুর অনলাইন স্কুল টিভিতে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তো আসো আমরা প্রশ্নটা সমাধান করি। প্রশ্ন সমাধানের পূর্বে আমরা প্রশ্নটা একটু পড়ে নিই। প্রশ্নটা হচ্ছে, আপনের বয়স দশ বছর, আপনের বয়স দশ বছর, পায়েল মাহিন থেকে তিন মাস পনেরো দিনের ছোট। পায়েল মাহিন থেকে তিন মাস পনেরো দিনের ছোট। এখন ক নম্বর প্রশ্ন যেটা আমাদের সমাধান করতে হবে, প্রশ্নটা হচ্ছে দুই বছর সমান কত মাস? দুই বছর সমান কত মাস? খ নম্বর প্রশ্ন হচ্ছে আপনের বয়সকে মাসে পরিণত করো। আপনের বয়সকে মাসে পরিণত করো। গ নম্বর, আপনের বয়সকে দিনে পরিণত করো। আপনের বয়সকে দিনে পরিণত করো। ঘ নম্বর, পায়েল মাহিন থেকে কত ঘন্টার ছোট? পায়েল মাহিন থেকে কত ঘন্টার ছোট? তো আসো শিক্ষার্থীরা আমরা প্রশ্নগুলোর সমাধান করি। ক নম্বর প্রশ্নের সমাধান। ক নম্বর প্রশ্নটা হচ্ছে দুই বছর সমান কত মাস? দুই বছর সমান কত মাস? এখন এই অঙ্কটা করার আগে আমাদের একটা ছোট সূত্র জেনে নিতে হবে। সূত্রটা হচ্ছে, আমরা জানি এক বছর সমান বারো মাস, এক বছর সমান বারো মাস। এখানে আমাদের দুই বছর সমান কত মাস সেটা বের করতে বলেছে। তো অতএব দুই বছর সমান, যেহেতু একের চেয়ে দুই বড় সেজন্য বারোর সাথে আমাদের দুই গুণ হবে। যেহেতু একের চাইতে আমাদের দুই বড় সেজন্য বারোর সাথে আমাদের দুই গুণ হবে এবং এটা দাঁড়াবে বারো দিয়ে দুই গুণকে গুণ করলে বারো দুগুণে চব্বিশ মাস, বারো দুগুণে চব্বিশ মাস। এখানে প্রশ্ন ছিল দুই বছর সমান কত মাস। তো আমাদের সূত্রটা হলো, আমরা জানি এক বছর সমান বারো মাস এবং দুই বছর সমান বারো একের চেয়ে দুই বড়, সেজন্য আমরা বারোর সাথে দুই গুণ করে চব্বিশ মাস পেয়েছি। তো অতএব দিয়ে আমরা উত্তরটা লিখতে পারি এরকম ভাবে, দুই বছর সমান বা চব্বিশ মাস, দুই বছর সমান চব্বিশ মাস। তো শিক্ষার্থী বন্ধুরা, আসো আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করি। খ নম্বর প্রশ্নটা হচ্ছে আপনের বয়সকে মাসে পরিণত করো। আপনের বয়সকে মাসে পরিণত করো। এই অঙ্কটা করার জন্য আমাদের একটু ডাকের দিকে ঘুরে তাকাতে হবে। ডাকটা কি? আপনের বয়স দশ বছর। এখন এই আপনের দশ বছর বয়সকে আমাদের মাসে পরিণত করতে হবে। এখানেও আমাদের সেরকমভাবে লেখা শুরু করতে হবে। আমরা জানি এক বছর সমান বারো মাস। আমরা এক বছরে বারোটা মাস পার করি, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বারো মাস। তো আসো, এখন আপনের বয়সটা হচ্ছে দশ বছর। আপনের বয়স দশ বছর। তো এক বছরের এখানে আমরা দশ বছর সমান কত মাস সেটা বের করব। এখন একের চেয়ে দশ সংখ্যায় অবশ্যই বড় এবং এই জন্য বারোর সাথে আমরা দশ গুণ করব। বারো দশে বারো দিয়ে এক একে গুণ করলে বারো এবং সহজ পদ্ধতির শূন্য একটা শূন্য। যে কোনো সংখ্যা দশ, একশো, এক হাজার এগুলো যে সংখ্যার সাথে গুণ করব শুধু সেই সংখ্যার পরে সেই কটা শূন্য নামিয়ে দিলেই হয়ে যায়। সেজন্য আমরা বারো দিয়ে দশকে গুণ করলে একশো বিশ, অর্থাৎ বারোর বারো পরে একটা শূন্য ছিল সেই শূন্যটা আমরা নামিয়ে দিয়েছি। তাহলে দশ বছর সমান একশো বিশ মাস। অতএব আমরা উত্তরটা এভাবে লিখতে পারি, আপনের বয়স একশো বিশ মাস। আমরা প্রশ্নটা কিভাবে সমাধান করলাম? আমরা জানি এক বছর সমান বারো মাস, এক বছর সমান বারো মাস। এখন আপনের বয়স ছিল দশ বছর, এই দশ বছরকে আমাদের মাসে পরিণত করতে হবে। এই জন্য আমরা দিলাম দশ বছর সমান সমান একের চেয়ে দশ বড়, এই জন্য বারোর সাথে আমরা দশ গুণ করেছি। এখন দশ, একশো এগুলো গুণ করার পদ্ধতি হচ্ছে পূর্ণ সংখ্যাটা নামিয়ে তারপরে যতগুলো শূন্য আছে সেই শূন্য নামিয়ে দেওয়া। বারো ছিল, এখানে একের পরে একটা শূন্য ছিল, এই জন্য বারোর পরে আমরা একটা শূন্য দিয়েছি। যদি দুটো শূন্য থাকতো তাহলে আমরা দুটো শূন্য দিতাম। এটা হচ্ছে সহজ পদ্ধতির গুণ।
তো বা দশ বছর সমান একশো বিশ মাস বের হলো এবং আমরা আপনের বয়স পেলাম একশো বিশ মাস। এখন শিক্ষার্থী বন্ধুরা, আসো আমরা গ নম্বর প্রশ্নটা সমাধান করি। গ নম্বর প্রশ্নটা হচ্ছে আপনের বয়সকে দিনে পরিণত করো। আপনের বয়সকে দিনে পরিণত করো, অর্থাৎ আপনের বয়স যে দশ বছর ছিল সেটাকে আমাদের দিনে পরিণত করতে হবে। পূর্বের অঙ্কে আমরা মাসে পরিণত করছি, এই অঙ্কে আমাদের দিনে পরিবর্তন করতে হবে। এই অঙ্ক করার পূর্বে আমাদের একটু লক্ষ্য করতে হবে, সাইড নোটে আমাদের কিছু তথ্য দিয়ে দিয়েছে। সে তথ্যটা হচ্ছে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। অর্থাৎ আমরা এখানে এক বছর সমান বারো মাস ধরে না, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন ধরে হিসাব করব এবং এই বছরটাকে দিনে পরিণত করব। তো আসো শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা করি। গ নম্বর, এখানে আমরা জানি না লিখে আমাদের লিখতে হবে দেওয়া আছে, কারণ তথ্যটা আমাদের ছোট করে লিখে দেওয়া আছে, এজন্য আমাদের এখানে দেওয়া আছে। তো দেওয়া আছে কি, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। এখন আপনের বয়স হচ্ছে দশ বছর, এই দশ বছরটাকে দিনে পরিণত করতে হবে, অর্থাৎ আমরা এটাকে দিনে পরিণত করব এভাবে, অতএব দশ বছর সমান তিনশো পঁয়ষট্টি, এই জায়গায় একের চেয়ে দশ সংখ্যায় বড়, এই জন্য আমরা এখানে দশ গুণ করব। অর্থাৎ এখন তিনশো পঁয়ষট্টি গুণ দশ, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি গুণ দশ। এখন দশ একশো, এটা আমি একটু আগেই বললাম যে এটা গুণ করার সহজ পদ্ধতি হচ্ছে যে সংখ্যাটার সাথে গুণ করছি সেই সংখ্যাটা পরিপূর্ণভাবে নামিয়ে দিয়ে তারপরে শূন্য বসানো। অর্থাৎ এখানে দশ দিয়ে তিনশো পঁয়ষট্টির সাথে গুণ করছি আমরা, তো তিনশো পঁয়ষট্টিটা আমরা পূর্ণভাবে নামিয়ে তারপরে যতগুলো শূন্য আছে ঠিক সেই শূন্যগুলো আমরা এরপরে দিব। অর্থাৎ একের পরে এখানে একটা শূন্য আছে, এই জন্য আমরা এখানে একটা শূন্য দিব। অর্থাৎ আমাদের দশ বছর সমান তিন হাজার ছয়শো পঞ্চাশ দিন, দশ বছর সমান তিন হাজার ছয়শো পঞ্চাশ দিন। এখন আমরা উত্তরটা এভাবে লিখতে পারি যে অতএব আপনের বয়স তিন হাজার ছয়শো পঞ্চাশ দিন। তো আসো অঙ্কটা আমরা আরেকবার লক্ষ্য করি। প্রশ্নে ছিল আমাদের আপনের বয়সকে দিনে পরিণত করো এবং সেই সাথে একটা ছোট তথ্য আমাদের দিয়েছে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। এখন আপনের বয়স যে দশ বছর সেটাকে আমাদের দিনে পরিণত করতে হবে। তো এখানে আমরা আমরা জানি না লিখে এখানে দিয়ে দিতে হবে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। কি জন্য? যে তথ্যটা আমাদের আগেই দেওয়া হয়েছে। তো এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন এবং আপনের বয়স হচ্ছে দশ বছর, সেটা তিনশো পঁয়ষট্টি দিয়ে আমরা গুণ করলাম, হয়ে গেল তিন হাজার ছয়শো পঞ্চাশ দিন। তাহলে আপনের বয়স তিন হাজার ছয়শো পঞ্চাশ দিন। এখন আসো আমরা ঘ নম্বর প্রশ্নটা সমাধান করি। ঘ নম্বর প্রশ্নটা হচ্ছে পায়েল মাহিন থেকে কত ঘন্টার ছোট? পায়েল মাহিন থেকে কত ঘন্টার ছোট? এখন প্রশ্নটা সমাধান করার জন্য আমাদের একটু উপরের দিকে, অর্থাৎ যে তথ্যটা আমাদের দেওয়া আছে সেই তথ্যের দিকে লক্ষ্য করতে হবে। তথ্যটা হচ্ছে পায়েল মাহিন থেকে তিন মাস পনেরো দিনের ছোট। পায়েল মাহিন থেকে তিন মাস পনেরো দিনের ছোট। এখন এটাকে আমরা অঙ্কটা সমাধান করার পূর্বে আমাদের প্রথমে তিন মাসকে তিন মাস এবং দিন এই জিনিসটা লক্ষ্য করি। এখানে আছে তিন মাস এবং এখানে হচ্ছে পনেরো দিন, অর্থাৎ এক জায়গায় মাস আছে আর এক জায়গায় দিন আছে, কিন্তু আমাদের বানাতে হবে দুটাই ঘন্টা, দুটাই ঘন্টা বানাতে হবে। তো এই ঘন্টা বানানোর পূর্বে আমাদের প্রথমে এখানে মাস এবং দিনকে দিন বানিয়ে নিতে হবে, অর্থাৎ তিন মাসকে দিনে পরিণত করে তারপরে আমাদের ঘন্টাতে আসতে হবে। তো আসো আমরা অঙ্কটা সমাধান করি। সমাধানের সময় আমরা সেটা পুরোপুরিভাবে বুঝতে পারবো। এখানে আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, এক মাস সমান তিরিশ দিন। এখন আমাদের ওইখানে আছে তিন মাস, অর্থাৎ তিন মাসকে আমরা যদি দিনে পরিণত করি তাহলে তিরিশ গুণ তিন দিন সমান, এটা যদি আমি গুণ করি তাহলে কি হবে, শূন্যর সাথে আমি যে কোনো সংখ্যা গুণ করি সেটার গুণফল সবসময় শূন্য, এবং তিন দ্বারা যদি তিনকে গুণ করি তিন তিরিকে নয়, অর্থাৎ তিন মাস সমান নব্বই দিন। তিন মাস সমান নব্বই দিন। এখন এখানে আমাদের সর্বমোট আছে, অতএব তিন মাস পনেরো দিন সমান নব্বই যোগ পনেরো দিন। নব্বই যোগ পনেরো দিন, কি জন্য আমরা নব্বই আনলাম? এখানে এটা দিন, দিন বানিয়েছি আমরা নব্বই, তিন মাসকে আমরা নব্বই বানিয়েছি এবং দুটাই দিন, এজন্য আমরা এখানে যোগ করেছি, দুটোই দিন এই জন্য আমরা এখানে যোগ করেছি। তো নব্বই এবং পনেরো যোগ করলে হয় পাঁচ শূন্য পাঁচ নয় এক দশ, অর্থাৎ একশো পাঁচ দিন। তিন মাস পনেরো দিন সমান একশো পাঁচ দিন। তাহলে একটু আরেকটু লক্ষ্য করি আমরা আবার এই প্রশ্নটা সমাধান করার পূর্বে, যে আমরা প্রথমে কি করেছি, তিন মাসকে দিনে পরিণত করেছি, তিন মাসকে দিনে পরিণত করেছি, সেখানে আমরা পেলাম তিন মাস সমান নব্বই দিন। এখন তিন মাস এবং এরপরও আমাদের পনেরোটা দিন এক অতিরিক্ত রয়েছে, যেটা আমরা নব্বইয়ের সাথে পনেরো যোগ করে পেয়েছি একশো পাঁচ দিন। তো বাকি অঙ্কটুকু তো করি, এটাকে এখন আমাদের এই একশো পাঁচ দিনকে আমাদের ঘন্টায় পরিণত করতে হবে, কারণ আমাদের প্রশ্নে চেয়েছে পায়েল মাহিন থেকে কত ঘন্টা ছোট, পায়েল মাহিন থেকে কত ঘন্টা ছোট। এখন এই দিনটাকে আমাদের ঘন্টায় পরিণত করতে হবে। তো এই দিনটাকে এখন আমরা ঘন্টায় পরিণত করি। এখন এটা করার জন্য আমাদের এখানে লিখতে লেখা দরকার যে আমরা জানি, এখন এখানে আবারও লিখে নিতে পারো, সেটা হলে আর একটু ভালো হয়। তো আবার আমরা জানি এক দিন সমান চব্বিশ ঘন্টা, একদিন সমান চব্বিশ ঘন্টা। এখন আমাদের ওখানে ছিল একশো পাঁচ দিন, একশো পাঁচ দিন। তো এটাকে আমরা কি করব, একের চেয়ে একশো পাঁচ বড়, সেজন্য আমরা চব্বিশের সাথে সেটা গুণ করব, চব্বিশের সাথে সেটা গুণ করব। তাহলে একশো পাঁচ চব্বিশ দিয়ে গুণ করি আমরা, একশো পাঁচ গুণ চব্বিশ, চার দিয়ে পাঁচকে গুণ দিলে চার পাঁচা কুড়ি, কুড়ির শূন্য, হাতে রইল দুই। চার দিয়ে শূন্যকে গুণ দিলে ফলাফল শূন্য, তার সাথে যদি আমি দুই যোগ করি তাহলে যোগফল দুই, চার একে চার। একটা ঘর বাদ রাখতে হবে আমাদের, কারণ এটা দশকের ঘর, দশকের ঘরের জন্য আমাদের এককের ঘর একটা বাদ রাখতে হয়। তো দুই দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক। দুই দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, তার সাথে এক যোগ করলে ফলাফল এক, দুই একে দুই, অর্থাৎ শূন্য দুই পাঁচ দুই। টোটাল দাঁড়াচ্ছে দুই হাজার পাঁচশো বিশ ঘন্টা, দুই হাজার পাঁচশো বিশ ঘন্টা। অর্থাৎ আমরা উত্তরটা এভাবে লিখতে পারি যে অতএব পায়েল মাহিন থেকে দুই হাজার পাঁচশো বিশ ঘন্টার ছোট। তাহলে আমরা এটা লিখতে পারি কি, পায়েল মাহিন থেকে দুই হাজার পাঁচশো বিশ ঘন্টা ছোট। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। পরবর্তীতে তোমাদের অন্য কোনো প্রশ্নের সমাধান নিয়ে আবারও আসব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।